হ্যালো বন্ধুরা, এখন রিমি চোর হয়েছে আর আমাদেরকে খুঁজে বের করার পালা। তো রিমিকে একটু ঘুরিয়ে দিই। এই যে এখন রিমি, তুমি আমাদেরকে খুঁজো। বন্ধুরা আমরা একটু রিমিকে বোকা বানাবো। এই যে আমরা এখন একটু দূরে পালাবো আর রিমি আমাদেরকে খুঁজে বের করবে। এটাই হচ্ছে রিমির চ্যালেঞ্জ।
এখানে
বন্ধুরা রিমি আমাদেরকে খুঁজে পেয়েছে। আমরা আমরা এখানে লুকিয়েছিলাম না, আমরা এখানে লুকিয়েছিলাম, কিন্তু রিমি আমাদেরকে খুঁজে বের করেছে। একদম রিমিকে বোকা বানাইতে পারলাম না। ওকে আবার চোখ বেঁধে দিব।
তোমরা যাবে না,
হুম, এই যে বন্ধুরা, ঐশ্বর্যকে আবার চোখ বেঁধে দিচ্ছি,
আমাকে বলাবে না।
ঘুরাবো।
না,
আচ্ছা নাও, ধরো, তুমি ধরো,
এই
এখানে থাকো।
এ এ এ এ এ এ এখন ক্যামেরাম্যান কি ধরবই আমি? ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যান, এই দাদা ক্যামেরাম্যান,
এই ক্যামেরাম্যানকে ধরে ফেলেছে। ক্যামেরাম্যানকে ধরলে হবে না তো, ক্যামেরাম্যান খেলছে না। না, আমাকে আর রিমিকে ধরো। ধরে ফেলেছে, রিমিকে ধরে ফেলেছে।
আমার বান্ধবকে
বন্ধুরা আবার রিমিকে ধরে ফেলেছে। এবার রিমি চোর। কি দুই বান্ধবীর মিল রে বাবা। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আমি
এই যে এবার রিমি চোর, এবার রিমিকে চোর। একবার আমি চোর হয়েছি, একবার ঐশ্বর্য চোর হয়েছে, আর এবার রিমি চোর।
একবার আমি চলেছি।
নাও ঘোরো ঘোর। হ্যাঁ এবার ধরো ধরো ধরো। হ্যাঁ নাও। এই যে আমাকে ধরে ফেলছে রিমি, আমাকে ধরে ফেলছে। ঐশ্বর্য আসো। ওই যে ঐশ্বর্য কোথায় লুকিয়েছে বন্ধুরা, ঐশ্বর্যকে একটু দেখাও। এই যে ঐশ্বর্য লুকিয়ে আছে, এই এই যে লুকিয়ে আছে। দাঁড়া দাঁড়া, এই যে ঐশ্বর্য লুকিয়ে আছে কোথায়?